আজকে আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে যারা থার্ড সেম নিয়ে পড়ছো, থার্ড সেমে ইতিহাসে মেজর রেখেছো অর্থাৎ অনার্স নিয়েছো বা পাশের দিক থেকে মেজর রেখেছো, সে বিষয়টা সাজেশন করে দিলাম। দেখো, এর আগে আমি তোমাদেরকে অন্যান্য বিষয়ে সাজেশন করে দিয়েছি, আজকে যেটা করে দিলাম সেটা হচ্ছে গিয়ে ইতিহাসের মেজর ওয়ান অর্থাৎ প্রথম পেপারটা। তোমরা জানো এখানে তোমাদেরকে দুটো পেপারে পরীক্ষা দিতে হবে, একটা হচ্ছে major one, major two, first paper, second paper. আর একটা যেটা থাকবে সেটা হচ্ছে গিয়ে সেক পেপার। তার মানে ইতিহাসে তোমাদের তিনটে পেপার পরীক্ষা দিতে হবে। আমি তিনটে পেপারই সাজেশন করে দেবো। আজকে যেটা দিলাম সেটা হচ্ছে মেজর ওয়ান অর্থাৎ পেপার ওয়ানটা, ফার্স্ট পেপারটা সাজেশন করে দিলাম, দেখে নাও। আর তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে তোমাদের আমি এভাবে প্রত্যেকটা সেমিস্টারে শুধু ইতিহাস নয়, দর্শন, ইতিহাস, বাংলা, যার যার যা বিষয় আছে সমস্ত বিষয়গুলো মেজর মাইনর সেক এবং এমসিকিউ পেপারগুলো সাজেশন করে দিচ্ছি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে। আর ভালো মতোভাবে মানে কি আমি যে প্রশ্নগুলো দিচ্ছি, বিশেষ করে স্টার মার্কসগুলো, সেগুলো ভালো মতোভাবে মুখস্থ করে যাবে, একটাও ছাড়বে না। কিন্তু তোমাদের 10টা থাকে, 6টা লিখতে হয়, অর্থাৎ 5 নম্বরে 4টা লিখতে হয়, 10 নম্বরে 2টো লিখতে হয়। এই মোট 6টা প্রশ্নের জন্য আমি তোমাদেরকে জোর 15 থেকে 16টা প্রশ্ন দেবো। এই 15-16টার মধ্যে আমি 8-9টা স্টার মার্কস দেবো। ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু সেগুলো মুখস্থ রাখবে, তোমরা কোনো মতেই সেগুলো মিস করবে না। একসাথে রাখছি তোমাদের, আমি কৃতিত্ব বা অবদানগুলো সব একসাথে রাখলাম, সেগুলো কি একবার দেখে নাও। ফার্স্ট দেখবে সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব। কি দিলাম? চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব। এছাড়া দেখবে গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব, কনিষ্কের অবদান অর্থাৎ কনিষ্কের কৃতিত্ব বা অবদান, আর কি দেখবে অশোকের কৃতিত্ব, মৌর্য সম্রাট অশোকের কৃতিত্ব। এছাড়া আর কৃতিত্ব যেটা দেখবে সেটা হচ্ছে গিয়ে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব। কি দেখবে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব। এই কটা কৃতিত্ব তোমরা ভালো মতো করে যাবে, এর মধ্যে তোমরা দুটো কৃতিত্ব কমন পেয়ে যাবে। ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু দুটো কিন্তু তোমাদের আসবেই। আমি সেগুলোর মধ্যে স্টার মার্কস করে দিচ্ছি, তোমরা একটু নোট করে স্টারগুলো করে রাখো। কোন কোন অবদানগুলো তোমাদের এবারে ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমরা পরীক্ষা পেয়েই যাবে প্রায়। সেটা হচ্ছে কি গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব, ভেরি ইম্পর্টেন্ট। এছাড়া দেখবে সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব, গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব, দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব। আরটা দেখবে সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব, ঠিক আছে, আর কনিষ্কের অবদান বা কনিষ্কের কৃতিত্ব। এই টোটালটার মধ্যে ভেরি ইম্পর্টেন্ট কিন্তু গৌতমীপুত্র সাতকর্ণী আর দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব, এই দুটো কোনো মতেই মিস করবে না। পরীক্ষা কিন্তু দুটো কৃতিত্ব আসবেই, তার মধ্যে আমি দুটোই কিন্তু স্টার মার্কস করে দিলাম। এছাড়া আর কৃতিত্বগুলো দেখবে, এমন নয় যে স্টার মার্কসটাই দেবে, কারণ আমরা কিন্তু প্রশ্ন করি না। আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতায় সেটাকে একটা অনুমানে আনি যে হ্যাঁ এই প্রশ্নগুলোর মধ্যে পরীক্ষায় তোমাদেরকে দেবে। দেখো নেক্সট প্রশ্ন কি দেখবে, অশোকের কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য, অশোকের কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য বা কলিঙ্গ যুদ্ধের ফলাফল সম্পর্কে লেখো। ঠিক আছে, প্রশ্নটা দেখে যাবে। এরপর যেটা দিচ্ছি সেটা হচ্ছে পতনের কারণ। কি দিলাম? পতনের কারণ, কোন কোন সাম্রাজ্যের পতনের কারণ আমি একসাথে রাখলাম, যেমন অবদানটা একসাথে রেখেছি, পতনের কারণগুলো আমি একসাথে রাখলাম। এই কটা পতনের মধ্যে তোমাদের পরীক্ষায় আসবেই একটা পতন, পরীক্ষা কিন্তু দুটো আসবে না, একটাই পতন দেবে। কি সেগুলো কোনগুলো তোমরা দেখে যাবে। এক, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ, আর একটা দেখবে কুষাণ সাম্রাজ্যের পতনের কারণ। কি দিলাম? মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ আর কুষাণ সাম্রাজ্যের পতনের কারণ। এর মধ্যে তোমরা যেটা ভেরি ইম্পর্টেন্ট করবে সেটা হচ্ছে মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ। কোনটা ইম্পর্টেন্ট করবে? মৌর্য সাম্রাজ্যের পতনের কারণটা ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ স্টার মার্কস করবে। ঠিক আছে, এটা স্টার কিন্তু ভালো মতো ভেরি ইম্পর্টেন্ট। তারপর প্রশ্ন, কুষাণ কারা, কুষাণদের পরিচয় দাও। কি দিলাম? কুষাণ কারা, কুষাণদের পরিচয় দাও। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও দেখবে। তারপরে দেখবে স্টার মার্কস করবে। তারপর প্রশ্নটা স্টার মার্কস। কি দিলাম? টিকা লেখো। কি দিয়েছি? টিকা। কোন কোন বিষয়ের উপর টিকা? এক, ষোড়শ মহাজন পদ, গান্ধার শিল্প, আর একটা হচ্ছে গিল্ড ব্যবস্থা। কি কি দিলাম? ষোড়শ মহাজন পদ, গান্ধার শিল্প, গিল্ড ব্যবস্থা। তিনটে টিকা দিলাম। তিনটে টিকা তোমরা ভালোভাবে করে যাবে, ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, এই টিকাটা কিন্তু স্টার মার্কস। তারপর প্রশ্ন, গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় কেন? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমরা পেয়েই গেছো ভেবে নাও। গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় কেন, এটা তোমরা পরীক্ষায় পেয়েই গেছো, একবার ধরে নাও। ভেরি ইম্পর্টেন্ট স্টার মার্কস প্রশ্ন। ঠিক আছে, আমি যে স্টার মার্কসগুলো দিলাম কোনো মতেই কিন্তু এগুলোর উপরে চালাকি করবে না, এগুলো কিন্তু ভালোভাবে মুখস্থ করে যাবে তোমরা। এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এবছর তোমাদের 2025-এর থার্ড সেমের জন্য। ঠিক আছে, দেখো এই গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় কেন, এটা যদি একটু ঘুরিয়ে আসে বা এর কাছাকাছি প্রশ্ন হচ্ছে গিয়ে গুপ্ত যুগে বিজ্ঞানের অবদান। কি দিলাম? গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতি বা বিজ্ঞানের অবদান, এই প্রশ্নটাও কিন্তু ঘুরিয়ে আসতে পারে। পরের প্রশ্ন, গুপ্ত যুগের সামাজিক অর্থনৈতিক অবস্থা পরিচয় দাও। গুপ্ত যুগের সামাজিক অর্থনৈতিক অবস্থা পরিচয় দাও। এর সাথে আরেকটা দেখবে যেটা, সেটা হচ্ছে শিল্প সাহিত্যের স্থাপত্যের পরিচয় দাও। শিল্প সাহিত্য স্থাপত্যের পরিচয় দাও। ঠিক আছে, সামাজিক অর্থনৈতিক, শিল্প সাহিত্য ও স্থাপত্য, এই কটার উপরে তোমরা দেখে যাবে গুপ্ত যুগের। পরের প্রশ্ন, মগধের উত্থানে বিম্বিসারের ভূমিকা। মগধের উত্থানে বিম্বিসারের ভূমিকা বা অবদান লেখো। এটাও ভালো প্রশ্ন, এটাও তোমাদের আসার মতন প্রশ্ন আছে। তারপর দেখো, মৌর্য যুগের শিল্প স্থাপত্য পরিচয় দাও। কি দিলাম? মৌর্য যুগের শিল্প স্থাপত্যের পরিচয় বা এর সম্পর্কে লেখো। ঠিক আছে, দেখতে পারো তোমরা। ঠিক আছে, এই হচ্ছে টোটাল প্রশ্ন। এই কটা প্রশ্ন তোমরা ভালো মতো করে যাবে।
আর তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদেরকে এভাবে মেজর মাইনর সেক, তোমাদের তো এখন মাইনর নেই, মেজর দুটো সেক, প্রত্যেকটা পেপার আমি সাজেশন করে দিচ্ছি এবং তোমাদের হাতে এভাবে তুলে দিচ্ছি। তোমরা বাড়িতে বসেই সেগুলো ভালো মতো প্র্যাকটিস করে গেলে তোমরা পরীক্ষা পেয়ে যাবে। এরপর আমি চেষ্টা করব 2 নম্বর প্রশ্নটা দেওয়ার, 2 নম্বর প্রশ্ন সাজেশন করা দেওয়ার চেষ্টা করব। সময় পেলেই আমি তোমাদের আপলোড করব। আর ভিডিও তোমরা বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করতে অবশ্যই জানাবে যে তোমাদের কোনো সমস্যা হলো কিনা বা কোনো কিছু প্রয়োজন আছে কিনা। আমি চেষ্টা করব তোমাদেরকে সেগুলো সলভ করার।